আসসালামু আলাইকুম। আমি স্বপ্না, আশা করছি সবাই ভালো আছেন। আমি আমার বাংলাদেশ থেকে আমেরিকায় আসার যাত্রার বিভিন্ন ধাপগুলো আপনাদের সাথে বিভিন্ন সময় শেয়ার করছি। আমি আজকের দিনে আমেরিকান এম্বাসিতে আপনি যখন ভিসা ইন্টারভিউর জন্য ডেট পাবেন, তো ডেট পাওয়ার পর আমরা সবাই ইন্টারভিউতে অ্যাটেন্ড করার জন্য প্রিপারেশন নিয়ে থাকি এবং অনেক সময় আমরা জানতে চাই যে আসলে কি কি প্রসেস তারা অনুসরণ করে। আমরা যখন ইন্টারভিউ দেওয়ার জন্য দূতাবাসে যাব তখন কি কি নিতে পারবো বা কখন যেতে হবে, টাইমের কতক্ষণ আগে যেতে হবে, এই বিষয়গুলোতে আমার পার্সোনাল অভিজ্ঞতাটা আমি শেয়ার করব। আমি যেটা দেখেছি যে আমি আসলে আমার ইন্টারভিউতে আমি একটু আগে চলে গিয়েছিলাম। যেটা হয় যে আপনি যখন ভিসা ইন্টারভিউর তারিখ পেলেন, আপনি তো আপনার সকল প্রিপারেশন নেবেন, পাশাপাশি যখন আপনি ডকুমেন্টসগুলো নিয়ে ইউএস দূতাবাসের আপনার যথারীতি টাইমে যাবেন। আমি বলবো যে 30 মিনিট আগে যদি আপনি পৌঁছান সেটা ভালো হয়। 30 থেকে 40 মিনিট আগে আপনি দূতাবাসের সামনে থাকার চেষ্টা করবেন এবং যিনি আপনার সাথে যাবেন, কারণ হচ্ছে আমরা অনেক সময় একা যাই না, আমাদের সাথে কাউকে নিয়ে যাই, সে বাইরে অবস্থান করে। যিনি আপনার সাথে যাবেন তার পানি, যদি ছাতা থাকে তাহলে সেটা সাথে নিয়ে যেতে পারে। এটা আমার জাস্ট পার্সোনাল, খুবই পার্সোনাল একটা মতামত। কারণ হচ্ছে যে যিনি বাইরে থাকেন তার আসলে ভেতরে যিনি থাকেন তার চেয়েও বেশি কষ্ট বাইরে যিনি থাকেন, আমার কাছে এটা মনে হয়। কারণ হচ্ছে ওই এরিয়াতে বসার কোনো খুব ভালো ব্যবস্থা নেই এবং যারা বাইরে থাকে তাদের জন্য সময় কাটানোটা বেশ কঠিন। এরপর যেটা করবে যে আপনি যখন আপনার সিরিয়াল আসবে, আপনি যাবেন এবং আপনাকে আগে প্রবেশ করতে দেবে এরকম না। আপনার সময় অনুযায়ী আপনাকে আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা আগেই আপনাকে লাইনে দাঁড়াতে হবে। ওরা আপনার ইন্টারভিউর শুরু হওয়ার 40 মিনিট আগে বা 30 মিনিট আগে লাইনে দাঁড় করাবে। লাইনে দাঁড় করিয়ে প্রথম যেই চেকিংগুলো করবে আপনার নাম, আপনাকে প্রথমে গেটের মধ্যেই আপনার পাসপোর্ট এবং আপনাকে যে অফার লেটারটা দেওয়া হয়েছে সেটার একটা প্রিন্টেড কপি তারা দেখতে চাইবে যে এই টাইমে আপনার স্কেজুয়াল করা ছিল কিনা, তারা এটা কনফার্ম করবে। এর পরবর্তী সময়ে আপনাকে ওইখান থেকে চেক করে দেন সামনে আরেকটা চেকিং থাকবে, সেখানে আপনার ব্যাগ থেকে শুরু করে সব কিছুই চেক করবে। প্রথমেও আপনার ব্যাগ চেক হবে, বাট ওইখানে যেয়ে আপনাকে আরেকবার চেকিংয়ের সম্মুখীন হতে হবে। তো সেখানে আপনার যে পাসপোর্টটা আছে, যেটার মধ্যে আপনি ভিসা নিতে চাচ্ছেন, সে পাসপোর্টের পেছনে একটি স্টিকার লাগিয়ে দেওয়া হবে। অবশ্যই স্টিকারটা রিমুভ করবেন না, স্টিকার লাগিয়ে দেওয়া হবে। পরবর্তী গেটের দিকে আপনাকে যেতে বলা হবে চেকিংয়ের পর। সেখানেও এই যে স্টিকার লাগাবে, এখানেও আপনার হচ্ছে অফার লেটারটা দেখতে চাইবে। পাসপোর্ট প্লাস অফার লেটার, আপনার ভোটার আইডি কার্ড, এগুলো সাথে রাখবেন বা হাতে রাখবেন, যাতে তারা চাইলে আপনি দিতে পারেন। যে কটা পাসপোর্ট আছে সবগুলো আপনার সাথে রাখবেন। এরপরে আপনি যখন গেটের ভেতর দিয়ে যাবেন, প্রথম গেট, সেখানে হচ্ছে আপনার ব্যাগ চেকিং হবে। আপনার ডকুমেন্টস সহ ব্যাগ বা আপনার অর্নামেন্টস, আসলে এখানে যেটা বলা হয় যে অর্নামেন্টসটা, ঘড়ি, অর্নামেন্টস এগুলো না পরার জন্যই আমি পরামর্শ দিব। চেকিংয়ের পর আপনাকে এটাই শেষ চেকিং, মানে আপনাকে তিনটা চেকিং পার করে দেন আপনার ভেতরে প্রবেশের জন্য অনুমতি পাবেন। ভেতরে সিরিয়ালি আপনাকে বসার একটা সুযোগ দেওয়া হবে। বসা অবস্থায় দেখবেন যে আপনি নির্দেশনা পাচ্ছেন আপনার ডকুমেন্টসগুলো হাতে রাখার জন্য। ডকুমেন্টসগুলো পর্যায়ক্রমে আপনাদের কাছ থেকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনাকে অনেকক্ষণ ওয়েট করতে হবে। এখানে প্রথম ধাপের ওয়েট। এরপর আপনি যখন ভিতরে ফাঁকা হবে জায়গাগুলো, পর্যায়ক্রমে ভিতরে আপনাকে প্রথমে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য ডাকবে। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় আপনার যে অরিজিনাল ডকুমেন্টসগুলো আছে তারা চেক করবে এবং চেক করার পর আপনি যদি বৈবাহিক ভিসার মাধ্যমে ইউএসএ আসেন তাহলে এরকম একটি কাগজ দেওয়া হয়, যেটা আমাকেও দেওয়া হয়েছিল। এই কাগজটা পড়তে বলা হবে। এখানে বিভিন্ন, আপনি যদি কোনো কারণে দেশে এসে পারিবারিক সহিংসতার সম্মুখীন হয় না এবং সে অনুযায়ী আপনাকে গভর্নমেন্টের কী ধরনের সহযোগিতা দেওয়া হবে সেগুলো দেওয়া আছে ডিটেলস বাংলা এবং ইংলিশে। এটা পড়তে দেওয়া হবে। আপনার উভয় হাতের ফিঙ্গারপ্রিন্ট নেবে এবং ফাইনাল আপনার ওয়েটিংয়ের সময় এই ফিঙ্গারপ্রিন্টের পরে হচ্ছে আপনাকে ফাইনাল ওয়েটিং করার জন্য বলা হবে এবং এরকম একটা টিকিট দেওয়া হবে আপনাকে, হ্যাঁ, এরকম একটা টিকিট দেওয়া হবে, সিরিয়াল নাম্বার দেওয়া হবে। এই টিকিটটা হাতে নিয়ে, টিকিট অবশ্যই হাতে রাখতে হবে, টিকিটটা হাতে নিয়ে আপনাকে অপেক্ষা করতে হবে আপনাকে কোন উইন্ডোতে ইন্টারভিউর জন্য ডাকবে এবং আপনার নাম ধরে ডাকবে।
অথবা আপনার হচ্ছে এই টিকিট নাম্বার ধরে ডাকবে। সাধারণত টিকিট নাম্বার বলেই ডাকে। যদি কোনো কারণে কাউকে পাওয়া না যায়, সেক্ষেত্রে নাম ধরে ডাকার একটা পসিবিলিটি থাকে। ঠিক আছে, এটাই হচ্ছে আপনার যে ভিসা ইন্টারভিউর দিন যে প্রসেসটা হয় সেটা জানালাম। আমি আমার এর আগের ভিডিওতে ভিসা ইন্টারভিউটা কেমন হয়, কী ধরনের প্রশ্ন হয় এই বিষয়ে বিস্তারিত আমি জানিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেলে যেয়ে আমার যে পূর্বের ভিডিওগুলো আছে সেগুলো দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।